দৌড়াদৌড়ি করে শেষমেশ ট্রেনটা ধরেই ফেলল মালতী। সকালবেলা এই ক্যানিং লোকালটা ধরার জন্য তাকে মাঝে মাঝেই এত কষ্টটুকু করতে হয়। তাড়াতাড়ি ঘুম থেকে উঠে বাবলুকে খাইয়ে স্নান করিয়ে স্কুলে পাঠিয়েছে। এই ট্রেন ধরতে তাকে রীতিমতন হিমশিম খেতে হয় রোজ। ট্রেনের ভিড় ঠেলে কোনো রকমে ভেতরের দিকে আজ সে একটা বসার জায়গা পেয়ে গেল। তবু তো আজ ভিড়টা অনেকটাই কম, কারণ আজ পনেরোই আগস্ট, স্বাধীনতা দিবস। অফিস কাচারি সব আজ বন্ধ। তবে একদিন ট্রেনে যাওয়া আসা করে একটা কথা সে ভালোই বুঝেছে, তাদের মতো সাধারণ খেটে খাওয়া মানুষের কাছে এইসব স্বাধীনতা দিবস এক কথায় অর্থহীন। এইসব উৎসব আয়োজন শুধুমাত্র সমাজের উঁচুতলার মানুষদের জন্যই বরাদ্দ। একদিন কাজে না গেলে যাদের খাওয়া হবে না তাদের আবার স্বাধীনতা। তার উপর খেটে খাওয়া মানুষ যদি হয় মহিলা, তাহলে তো স্বাধীনতা বারোটা তার জন্মের দিনই বেজে গেছে। এই ট্রেনেই কি কম ঝক্কি পোয়াতে হয়? দৌড়ঝাঁপ করে তো সবসময় লেডিস কামরাতেই পাওয়া যায় না। সামনে যা আসে সেখানেই উঠে পড়তে হয় কোনো রকমে। ভিড়ের মধ্যে কাঁধের ব্যাগটা শক্ত করে ধরে থাকতে হয় বুকের ওপর। এমনিতে ঘামের গন্ধ নাক পাতা যায় না, তার মধ্যে কেউ আবার খৈনি বানাতে শুরু করে, তার দম বন্ধ হয়ে আসে। কেউ আবার চেঁচিয়ে বলে, ব্যাগটা কেউ ওইভাবে নেয়? একে ভিড়। পরের মুহূর্তেই মালতীর করুণ হাতের ছোঁয়া পায় তার পেটের কাছে। পেছনের দিকে গা শিরশির করে ওঠে, কিন্তু সে চুপ করে থাকে। কার সাথে লড়াই করতে যাবে সে? এই সমাজটা তো এইরকমই। কাজে তো তাকে রোজই যেতে হয়, ছেলেটাকে মানুষ করতে হবে যাতে বড় হয়ে সেই জন্তুগুলোর মতন না হয়ে ওঠে। দামি স্কুলে হয়তো সে পড়াতে পারবে না, কিন্তু মানুষ হওয়ার শিক্ষাটা তাকে দিতে হবে। তাই মালতীর হাতে এখন অনেক কাজ। এইসব ট্রেনের ছোটোখাটো ব্যাপার সে গায়ে মাখতে চায় না। নিজের বাড়িতেই কি তাকে কম হেনস্থা হতে হয়েছিল? মদ খেয়ে মাতাল হয়ে বাবলুর বাবা কতবারই তার ওপর জোর জুলুম করেছে, মারধর করেছে অমানুষের মতন। তারপর একদিন মদই তাকে শেষ করেছে, শাস্তি পেয়েছে হাতে নাতে। মালতী তার ওই ছোট্ট খাটো জীবনের অনেক কিছুই দেখে ফেলেছে। এইসব নিয়ে সে আর মাথা ঘামায় না। বাকি অংশটা অন্য একটা ভিডিওতে থাকবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার।